আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে Dubai Warsan 2। তো আমি এটা সকালবেলায় ভিডিও করছিলাম এই ডিউটিতে যাওয়ার সময়। পাখিগুলার একটি সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে আপনার এগুলা যখন বসে একসাথেই বসে, আবার যখন উড়াল দেয় সবগুলো একসাথেই উড়াল দেয়। তো এটা হচ্ছে মূলত একটি পুকুরের মতো করে একটি খালি জায়গা আছে এখানে, এটা আপনার টিন দিয়ে এরা ঘেরাও করে রাখছে, ওই জায়গায় এরা বসে সাধারণত। এগুলো হচ্ছে আপনার অতিথি পাখি, তো যেগুলো সাধারণত আমাদের কক্সবাজারে দেখা যায়, আমাদের দেশে শীতকালে বিভিন্ন স্থানে দেখা যায়। তো এগুলো শীতকালে এদের আনাগোনা বেশি, এদেরকে বেশি দেখা যায়। তো পাখিগুলো যখন আপনার একসাথে উড়ে সকালবেলা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটি ক্যামেরাবন্দি করে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। Warsan 2 হচ্ছে আপনার Dubai ইন্টারন্যাশনাল সিটির পাশে অবস্থিত। তো আপনারা যারা এখানে uae-তে থাকেন, তো তারা চাইলে আপনারা সকালে এসে দৃশ্যটি দেখতে পারেন, অনেক সুন্দর লাগবে আশা করছি। তো সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।